একবার কল্পনা করুন তো, এমন এক পৃথিবীর কথা যেখানে কোনো বিদ্যুৎ নেই, কোনো ইন্টারনেট নেই, নেই কোনো মোবাইল ফোন বা কম্পিউটার। আপনার গাড়ি চলছে না, এমনকি আপনার ঘরের পানির কলটিও হয়তো অকেজো। অবিশ্বাস্য মনে হলেও এই সবই সত্যি হতে পারে যদি পৃথিবী থেকে একটিমাত্র ধাতু উধাও হয়ে যায়, আর তার নাম তামা। মানব সভ্যতার ইতিহাসে যে কয়েকটি ধাতু আমাদের জীবনযাত্রাকে আমূল বদলে দিয়েছে, তামা তার মধ্যে অন্যতম। আদি যুগ থেকে শুরু করে আজকের ডিজিটাল যুগ, প্রতিটি অধ্যায়েই তামা রেখেছে তার অবিশ্বাস্য ছাপ। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কিভাবে মাটির শত শত মিটার নিচ থেকে তুলে আনা এক সাধারণ পাথর রূপান্তরিত হয় আমাদের আধুনিক জীবনের এই অপরিহার্য উপাদানে? আজ আমরা সেই অবিশ্বাস্য যাত্রার প্রতিটি ধাপ উন্মোচন করব। তামার যাত্রা শুরু হয় পৃথিবীর অনেক গভীর থেকে। তবে এই যাত্রা শুরুরও আগে রয়েছে এক দীর্ঘ এবং রোমাঞ্চকর অনুসন্ধানের গল্প। ভূতত্ত্ববিদরা অনেকটা গোয়েন্দার মতো কাজ করেন। তাদের প্রথম কাজ হল পৃথিবীর কোথায় তামার গুপ্তধন লুকিয়ে আছে তা খুঁজে বের করা। এই কাজে তারা ব্যবহার করেন অত্যাধুনিক সব প্রযুক্তি। কৃত্রিম উপগ্রহ থেকে তোলা ছবি বিশ্লেষণ করে তারা পৃথিবীর ভূত্বকের গঠন বোঝার চেষ্টা করেন। চুম্বকীয় এবং মাধ্যাকর্ষণ জরিপের মাধ্যমে তারা মাটির নিচের খনিজ পদার্থের ঘনত্ব সম্পর্কে ধারণা লাভ করেন। যখন কোনো একটি সম্ভাব্য স্থান চিহ্নিত হয়, তখন শুরু হয় মাঠ পর্যায়ের কাজ। মাটির গভীরে যন্ত্র পাঠিয়ে তুলে আনা হয় পাথরের দীর্ঘ নমুনা, যাকে বলে কোর স্যাম্পল। এই নমুনাগুলো পাঠানো হয় গবেষণাগারে। সেখানে বিজ্ঞানীরা অত্যন্ত সূক্ষ্মভাবে পরীক্ষা করে দেখেন পাথরের প্রতি টনে ঠিক কী পরিমাণ তামা লুকিয়ে আছে। যদি সেই পরিমাণ বাণিজ্যিকভাবে লাভজনক হয়, তবেই মেলে খনি তৈরির সবুজ সংকেত। এই পুরো প্রক্রিয়াটি সময় সাপেক্ষ এবং অত্যন্ত ব্যয়বহুল। কখনো কখনো বছরের পর বছর অনুসন্ধান চালিয়েও কোনো লাভজনক খনির সন্ধান মেলে না। একবার খনির অবস্থান নিশ্চিত হলে শুরু হয় এক বিশাল কর্মযজ্ঞ। বেশিরভাগ ক্ষেত্রেই তামা পাওয়া যায় ওপেন পিট বা খোলা খনিতে, যা দেখতে অনেকটা পাহাড় কেটে বানানো এক বিশাল গোলাকার গহ্বরের মতো। এই গহ্বরের গভীরে পৌঁছানোর জন্য প্রথমেই সরানো হয় মাটির ওপরের স্তর, যেখানে কোনো খনিজ নেই। এরপর শুরু হয় নিয়ন্ত্রিত বিস্ফোরণের প্রস্তুতি। বিশাল আকারের ড্রিল মেশিন দিয়ে পাথরের গায়ে করা হয় শত শত গভীর গর্ত, যার প্রতিটি প্রায় একটি পাঁচতলা বাড়ির সমান লম্বা। সেই গর্তগুলো অত্যন্ত সতর্কতার সাথে ভরে দেওয়া হয় শক্তিশালী বিস্ফোরক দিয়ে। এরপর নিরাপদ দূরত্ব থেকে দূর নিয়ন্ত্রকের মাধ্যমে ঘটানো হয় সেই বিস্ফোরণ। তবে সবগুলো একসাথে নয়, প্রতিটি বিস্ফোরণের মধ্যে থাকে কয়েক মিলি সেকেন্ডের ব্যবধান, যাতে পাথরগুলো সবচেয়ে ভালোভাবে ভাঙে এবং চারপাশের কম্পন নিয়ন্ত্রণে রাখা যায়। নিয়ন্ত্রিত এই বিস্ফোরণে কেঁপে ওঠে মাটি আর মুহূর্তেই ভেঙে টুকরো টুকরো হয়ে যায় হাজার হাজার টন শক্ত পাথর।
বিস্ফোরণের পর মাঠে নামে দানবীয় সব যন্ত্রপাতি। বিশাল আকারের বৈদ্যুতিক বেলসা, যা একবারে প্রায় আশি থেকে একশো টন পাথর তুলতে পারে, সেগুলো দিয়ে পাথর ভরা হয় তিনতলা বাড়ির সমান উঁচু বিশাল আকার ট্রাকে। এই ট্রাকগুলো এত বড় যে এর একটি চাকার উচ্চতা একজন সাধারণ মানুষের চেয়েও বেশি। একবারে চারশো টন পর্যন্ত পাথর বহন করতে পারে এই চলন্ত দানবগুলো। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই বিপুল পরিমাণ পাথরের মধ্যে খাঁটি তামা থাকে মাত্র এক শতাংশেরও কম। অর্থাৎ দুইশো টন পাথর প্রক্রিয়াজাত করলে হয়তো মাত্র নয়শো কেজি তামা পাওয়া যায়, বাকি সবটাই বর্জ্য। খনি থেকে তুলে আনা পাথর থেকে তামা আলাদা করার প্রক্রিয়াটি যেন এক আধুনিক রসায়ন গবেষণাগারের মতো। এটি একটি বহুস্তরীয় এবং অত্যন্ত জটিল প্রক্রিয়া। এর দুটি প্রধান উপায় আছে। প্রথম এবং সবচেয়ে প্রচলিত উপায়টি হল ফ্রথ ফ্লোটেশন বা ফেনা ভাসানো পদ্ধতি। এই প্রক্রিয়ায় প্রথমে পাথরগুলোকে একটি দানবীয় জাঁতাকলে ফেলে গুঁড়ো করা হয়। এরপর সেগুলোকে পাঠানো হয় বল মিলে, যেখানে হাজার হাজার লোহার বলের অবিরাম আঘাতে পাথরগুলো পরিণত হয় ময়দার মতো সূক্ষ্ম ধূলিকণায়। এই ধূলিকণা পানির সাথে মিশিয়ে তৈরি করা হয় এক ধরনের কাদা বা স্লারি। এরপর সেই মিশ্রণে কিছু বিশেষ রাসায়নিক দেওয়া হয়। এই রাসায়নিকগুলো তামার কণাগুলোকে পানি বিকর্ষী করে তোলে এবং বাতাসের বুদবুদের সাথে আটকে যেতে সাহায্য করে। যখন এই মিশ্রণে বাতাস চালনা করা হয়, তখন তামার কণাগুলো ফেনার সাথে সমুদ্রের ঢেউয়ের মতো ভেসে ওঠে আর বাকি ময়লা বা বর্জ্য নিচে থিতিয়ে পড়ে। এই ফেনা সংগ্রহ করে শুকিয়ে নিলেই পাওয়া যায় প্রায় ত্রিশ শতাংশ তামাযুক্ত এক ঘন মিশ্রণ, যাকে বলে কপার কনসেন্ট্রেট। এরপর শুরু হয় আগুনের খেলা বা স্মেল্টিং। এই মিশ্রণটিকে প্রায় বারোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক বিশাল চুল্লিতে গলানো হয়। প্রচণ্ড তাপে তামা গলে যায় এবং লোহা, সিলিকনের মতো অন্যান্য বর্জ্য পদার্থগুলো আলাদা হয়ে উপরে ভেসে ওঠে। এই বর্জ্য সরিয়ে ফেলার পর যে তামা পাওয়া যায় তা প্রায় আটানব্বই শতাংশ বিশুদ্ধ। এই অশুদ্ধ তামা আবার গলিয়ে বিশেষ ছাঁচে ঢেলে তৈরি করা হয় অ্যানোড প্লেট, যা দেখতে অনেকটা বড় ইটের মতো। সবশেষে এই প্লেটগুলোকে পাঠানো হয় ইলেকট্রো রিফাইনিং বা তড়িৎ বিশ্লেষণের জন্য। এখানে একটি রাসায়নিক দ্রবণের মধ্যে অশুদ্ধ তামার প্লেট বা অ্যানোড এবং একটি খাঁটি তামার পাত রেখে বিদ্যুৎ চালনা করা হয়। এতে অশুদ্ধ প্লেট থেকে তামার অণুগুলো ছুটে গিয়ে খাঁটি পাতের গায়ে জমা হতে থাকে আর সোনা, রূপা, প্লাটিনামের মতো মূল্যবান ধাতুসহ অন্যান্য অপদ্রব্যগুলো নিচে মূল্যবান কাদা হিসেবে জমা হয়। এই প্রক্রিয়া শেষে পাওয়া যায় নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ খাঁটি তামা, যা আমাদের আধুনিক প্রযুক্তির মূল ভিত্তি। যেসব খনিতে পাথরের মধ্যে তামার পরিমাণ খুব কম, সেখানে স্মেল্টিং প্রক্রিয়াটি বাণিজ্যিকভাবে লাভজনক হয় না। সেক্ষেত্রে ব্যবহার করা হয় ভিন্ন এক পদ্ধতি, যার নাম হাইড্রোমেটালার্জি বা জলীয় পদ্ধতি। এখানে পাথরের স্তূপের ওপর কয়েক সপ্তাহ ধরে ধীরে ধীরে সালফিউরিক অ্যাসিড ছেটানো হয়। এই অ্যাসিড পাথরের ভেতর থেকে তামাকে গলিয়ে এক ধরনের নীল রঙের তরল দ্রবণ তৈরি করে।
পরে সেই দ্রবণ থেকে বিদ্যুৎ ব্যবহার করে প্রায় শতভাগ খাঁটি তামা আলাদা করা হয়। এই প্রক্রিয়াটি সময় সাপেক্ষ এবং অনেক বড় জায়গা জুড়ে করতে হয়, কিন্তু কম খরচে তামা উৎপাদনে এটি বেশ কার্যকর। এই নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ খাঁটি তামাই হল আধুনিক সভ্যতার প্রাণ। এই তামা গলিয়ে প্রথমে তৈরি করা হয় লম্বা দণ্ড। এরপর সেই দণ্ডকে অসংখ্য যন্ত্রের ভেতর দিয়ে টেনে ধীরে ধীরে সরু থেকে আরও সরু তারে পরিণত করা হয় এবং বিশাল চাকায় বা রিলে পেঁচানো হয়। এভাবেই মাটির নিচে এক সাধারণ পাথর থেকে তৈরি হয় আপনার মোবাইল ফোনের চার্জারের তার, ঘরের বিদ্যুতের লাইন, কম্পিউটারের ভিতরে সার্কিট বোর্ড কিংবা বড় বড় বৈদ্যুতিক খুঁটির তার। শুধু তাই নয়, গাড়ির ইঞ্জিন, পানির পাইপ, মুদ্রা, এমনকি কাঁস্য ও পিতলের মতো হাজারো সংকর ধাতু তৈরিতেও তামা অপরিহার্য। তবে তামার গল্প এখানেই শেষ নয়। এর সবচেয়ে বড় গুণ হল একে বারবার গলিয়ে প্রায় শতভাগ বিশুদ্ধ অবস্থায় পুনরায় ব্যবহার করা যায়। আজ পর্যন্ত পৃথিবীতে যত তামা উত্তোলন করা হয়েছে তার প্রায় আশি শতাংশই এখনও আমাদের ব্যবহারের মধ্যে আছে। আপনার পুরনো নষ্ট হয়ে যাওয়া ইলেকট্রনিক যন্ত্র থেকে তামা বের করে এনে তা গলিয়ে আবার নতুন কোনো যন্ত্রে ব্যবহার করা হচ্ছে। এই পুনর্ব্যবহারযোগ্যতাই তামাকে করেছে এক টেকসই এবং পরিবেশবান্ধব ধাতু। সাধারণ এক পাথর থেকে আপনার আমার আধুনিক জীবনের প্রতিটি স্পন্দনে মিশে থাকা এক অপরিহার্য উপাদান, এই হল তামার অবিশ্বাস্য রূপান্তরের গল্প। এক নীরব সাক্ষী যা মানব সভ্যতার অগ্রগতিকে বেঁধে রেখেছে তার প্রতিটি অণুপরমাণুতে।